আজ চা খাওয়া থেকেই শুরু করলাম, কারণ আজকে শরীরটা আমার খুব একটা ভালো না। আজকে না, দু আজ তিন দিন ধরেই শরীরটা ভালো না আমার। দু তিন দিন ধরে আমার ব্লগটাই করতে খুব কষ্ট হচ্ছে এবং দিতেও পারছি না সময় মতো। যেটা যাই, সুপ্রভাত বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন একটু সময় করে ব্লগটা দেখে নেবেন। আর আপনাদের ব্লগ দেখা মানেই আমার একটু সাহায্য হওয়া, আমি এইটুকুই চাচ্ছি, আর কোনো ইয়ে না। আর এদিকে দেখেন আমার চোখ মুখ আবার প্রচণ্ড ফুলে গেছে, কী কারণে ফুলে সেটাও বুঝি না। আর আমি বুঝি যে আমার যে সর্দি কাশি এগুলা আমি নিজে ফিল করতে পারি আর কি, সর্দি কাশির থেকে মনে হয়, কারণ কপালের দিকে বেদনা করে, মাথার ভিতরে মানে শুধু মনে হয় কি যেন কামড়াচ্ছে। আর একটু ঠান্ডা লাগলেই এখন এইটা হয়ে যায়, ঠান্ডা অথবা গরম, খুব বেশি গরম হলে ঘামলে হয়ে যায়। চা খাওয়া শেষ করে তো আমি এখন টিফিনটা রেডি করে নিচ্ছি। ওই গতানুগতিক টিফিনই, কি আর দেখাবো, যা করি তাই। আর নতুন মাসি একজন এনেছি, উনিও স্থায়ীভাবে বাসায় থাকার জন্য, কারণ হঠাৎ আমার শরীর খারাপ হয়, সে কারণে আমার পতিদেবতার কথা যে ঠিকা রেখে কোনো লাভ নেই, দেখো স্থায়ী পাও কিনা না, অনেক কষ্টে, তাও আবার মহিলা থাকবেন কিনা সেটাও সন্দেহ। আচ্ছা, কাজ না করলে নাই, কাজ তো ধরেন আমি এমনিতেই উনি মানে হেল্পিং ম্যানের হাতে রান্না বাড়া কোনো কিছু খেতে পছন্দ করেন না, নিজেই করি। আচ্ছা, সেটার জন্য আমার অসুবিধা কোনো নাই। একটু সব কিছু রেডি টেডি করে দিল, নিজেই রান্না বাড়া করা যায়। আজকে যে শরীর এত খারাপ, তারপরে এই যে টিফিনটা ওকে বললেও করে নিত, কিন্তু উনি তো খাবেন না, আমাকেই করতে হয়। আর রান্না বাড়াও আমি করি, বেশিরভাগ রান্না আমি করি। যেদিন ভালো লাগে না সেই দিন বলি, ওরা তারপরেও একটা কমপ্লেন থাকে, হয় লবণ বেশি লবণ কম। আচ্ছা যাই হোক, ওই দিন আমি মানিয়ে নিই। আজকেও আমার মনে হয়েছে আচ্ছা, তারপরে বুঝলাম না রান্নাটা আমারই আজকে করা দরকার, শত কষ্ট হলেও। আর এদিকে তো দামোদর মাসও আসছে, মানে চলতেছে। আমি একটু মনে করেছিলাম যাব ইস্কনে বাতি দেখানোর জন্য। শরীরটা যেহেতু সুস্থ নয় তাই আজকে আর যাওয়া হবে না, হয়তো অন্য একদিন চেষ্টা করব। আর আমার ঘরে তো গোপাল আছেন, আমি অন্যরার মতো ভুরে উঠে আমি দিতে পারি না। আমি দশটার ভিতরে ঘির বাতি আমি দেখিয়ে নেই, আর এরপরে দুপুরে আবার একবার উনার খাওয়া দাওয়া ওইসব দিয়ে দেই গোপালকে। মানে আমার মতো করে আমি করি, আমি যেটুকু জানি কিংবা আমার শাশুড়ির কাছ থেকে যেটুকু শিখেছি, আমার মার কাছ থেকে যেটুকু আমি শিখেছি, দেখেছি তাদের কাছে। আমাদের বাড়িতে, বাবার বাড়িতে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকতো। তাই আমরা সেই সময় হয়তো আমাদের করা হতো না, কারণ মা কাকিরা আছেন, ওনারাই করতেন। কিন্তু আমরা চোখ দিয়ে যা দেখেছি তাই ইয়ে করে রেখেছি। দেখেছি আমার মাকে ভোর মানে ব্রাহ্ম মুহূর্ত যাকে বলে, সেই সময় উঠে উনি গোপালের দামোদর মাসে একদম ইয়ে করে, আর আমরা ভাই বোন কাকা কাকি সব মিলে এই ভোর চারটার থেকে আরম্ভ হতো মার ডাক, আমরা উঠে কীর্তন করতাম। সেই সব দিন তো আর এখন আর নেই। আমারও আমার মার নাই জাল, ভাসুর, দেওর, ননদ সব ছিল।
আমার তো আর এইসব নেই, আমি একা, সে কারণে আমার আর সেই সব করা। তারপরে শারীরিক একটা ব্যাপার আছে, আমার মা সুস্থ মানুষ ছিলেন, ওনার কোনো দিন একটা জ্বর হয়েছে বলে আমার মনে হয় না, কিন্তু আমি হয়েছি ওনার অধম সন্তান, যাকে বলে রোগের ডিপু। আচ্ছা, তারপরেও আমি চেষ্টা করি ঠাকুরকে একটু ডাকা, ঠাকুরকে একটু দেওয়ার। মার মতো পারি না, তারপরেও আমি চেষ্টা করি। আমার শাশুড়িও আমি দেখেছি আমাকে বলেছেন এরকম করো ওরকম করো, ওনার কথা মতো যতটুকু পেরেছি করেছি। এখন আমি আমার মতো করেই দেই। উনাদের দুজনের দেখার সংমিশ্রণে যেটুকু আমার মনে আছে সেরকম করেই আমি দামোদর মাসে ইয়ে করি। তারপরে চলে আসলাম আজকে, যেহেতু ওই যে বললাম যে আজকে মা নূতন দিদিকে দিয়ে আমি রান্না করাতাম, কিন্তু না, আজকে মাংস রান্না করতে হবে, সে কারণে যদি একটু উনিশ থেকে বিশ হয় তাহলে তো খাওয়া হবে না উনাদের, তাই আমি নিজেই আসলাম রান্না করতে। সব রান্না করা দেখানো হলে তো আমার মনে হয় ত্রিশ চল্লিশ মিনিটের ব্যাপার, কেটে কেটে দেখালেও। আমি শুধু মাংসটাই দেখাচ্ছি, বাকি দুটো রান্না করে নিয়েছি, ওইটি আমি দেখাচ্ছি। আর আজকে আপনারা আমার মুখটা দেখবেন কম। স্নান করে ঠাকুর দিয়ে আমি আসছি রান্না করতে, কিন্তু ঠাকুর দেওয়াটা স্নানের পরে যে আমি ঠাকুরটা দিয়েছি সেটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে তো একবার স্নানই বলতে পারেন করে একদম কাপড় চোপড় বদলিয়ে ঘির বাতি দিয়ে ঠাকুরকে দেখিয়ে চলে আসলাম। তারপরে বুঝেন দুপুর বারোটা বাজে, সেই সময় আবার স্নান করে ঠাকুর দিয়ে আবার রান্না করতে আসলাম। সেই ঠাকুর দেওয়াটা আমি আর দেখালাম না, সরাসরি আমি রান্না করাতে চলে আসলাম, কারণ আজকে শরীরের ইয়েটা ভালো না সেজন্য। আর এদিকে পতিদেবতা চা খাবেন, চার জল বসিয়েছি ওই চুলা দিয়ে।
আর প্রেশার কুকারে আজও মাংস আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে এই মাংসগুলো দেখা যায় সিদ্ধ হচ্ছে না, তাই প্রেশার কুকার দিয়েও সিদ্ধ হয় না। আমি এটা চিন্তা করে পাই না কিসের মাংস। আচ্ছা যাই হোক, আমার মেয়ে তো পছন্দ করে মাছ খায় না। আর এদিকে আমাদের কারেন্টই খুব ডিস্টার্ব করতেছে, মানে প্রতিদিন যদি এক ঘন্টা দেয় তারপর এক ঘন্টা নেই, এইরকম অবস্থা। আর রান্না করে দিই আলোটা একটু কম পড়ে, কারণ পাশে পিছনের দিক দিয়ে ওয়াল দেওয়া আর দুতলা বিল্ডিং, সে কারণে এদিকে আলো এসে কম পড়ে। আজকে মাংসর মধ্যে দিয়েছি নর্মালি যা দিই তা দিয়েছি, আর ধনে পাতা দিয়ে রান্না করেছি। আলোর খুব অভাব, দেখাই যাচ্ছে না।
দুপুরের মেনুতে মাংস, টমেটো দিয়ে, মাছ দিয়ে, রুই মাছ দিয়ে তরকারি, পাবদা মাছের কারি, এই তিনটেই আছে। আজকের ব্লগটি একদম ছোট করেই করলাম, কারণ হচ্ছে আমার দেখেন আস্তা মুখ টুক ফোলা, আজ তিন চার দিন ধরে আবার শরীরটা খারাপ। আমার কালী পুজোটা গিয়েছি কিভাবে সেটাও আমি বুঝতে পারতেছি না। কোনো ঠাকুর বাড়ি যাই নাই, কোনো ঠাকুরও দর্শন করি নাই, বাসায় বসে বসে শুধু দিন কাটিয়েছি। ভিডিও বানাতেও একদম ভালো লাগছে না, প্রচণ্ড মাথার মধ্যে যন্ত্রণা, মনে হচ্ছে যেমন সর্দি কাশি সব কিছু জমে রয়েছে কপালেতে, চোখ মুখ একদম ফুলে একাকার হয়ে গেছে। তাই আজ আমি আপনাদের সামনে আমার মুখটাই দেখালাম খুব কম। এখন তো তাও একটু গরম জল দিয়ে একটু ভাপ নিয়েছি, নেওয়ার পর মনে হচ্ছে যে একটু ইয়ে কমেছে, ফুলাটা মনে হচ্ছে একটু কমেছে। কিন্তু আমি চশমা খুললেই আপনারা বুঝতে পারবেন আমার অবস্থা, যে কারণে আজ আর কোনো কাজ করি নাই, যেটুকু করেছি সেটুকু অনেক কষ্ট করে করেছি। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগার মতো তো কোনো কিছু নাই, তারপরেও আমাকে একটু হেল্প করবেন, এইটুকু আমি আপনাদের কাছে চাওয়া। কারণ শরীর সুস্থ না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। অত্যাধিক পরিশ্রম হয়ে গেছে কয়েকদিন, যেটা মানে যার দরুন আমার মনে হচ্ছে যে সাইনাসের সমস্যাটা মনে হয় বেড়ে গেছে। সাইনাস কি কি আমি কোনো কিছুই বুঝি না। আগুনের ধারও গেলে তো আমার মুখটা এমনিতেই ফুলে, আর আগুন ছাড়াও আমি দেখতেছি যে প্রায় সময় মুখ ফুলা থাকে। এটা প্রেশারেরও ফুলা না, প্রেশারও আমার নর্মাল, কিডনিরও কোনো সমস্যা না, তারপরেও আমার মুখটা ফুলে যায়। আর এদিকে ভিসাও পা মানে এখন পর্যন্ত ভিসা আসে নাই, আসলে পরে দেখা যাবে কবে নাগাদ যাই। যাই হোক, আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।